রাত পোহালেই বড়দিন, সেই উপলক্ষে বুধবার হুগলির আরামবাগের SDA চার্চের উদ্যোগে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। চার্চ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই শিবিরে শতাধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহিত করতে তাদের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। পাশাপাশি সাধারণ মানুষের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষার ব্যবস্থাও করা হয়েছিল। সমাজ সেবামূলক এই কর্মসূচিতে সাধারণ মানুষের ব্যাপক অংশগ্রহণ লক্ষ্য করা যায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন SDA চার্চের ফাদার মানস কুমার দাস, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। এছাড়াও এদিন বহুরূপী প্রধান শিক্ষক নামে পরিচিত দেবাশিস মুখার্জি, যিনি গোলাপ সুন্দরী নামেও পরিচিত, অনুষ্ঠানে উপস্থিত থেকে সমাজ সচেতনতার বার্তা তুলে ধরেন। দেখুন বিস্তারিত।
আজকের দিনটা সবার প্রথম আমার প্রভু তিনি সেবা করতে আসেনি, তিনি সেবা পেতে আসেনি, তিনি সেবা করতে এসেছিলেন। তো মার্জনা করবেন, প্রথম ভুল বললাম। তো সেহেতু আমরাও শুরু করেছি সবার প্রথম সেবার মধ্য দিয়ে। আর সেবা কাজটা সবার প্রথম শুরু হয়েছে রক্তদান শিবিরের মধ্য দিয়ে এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা মধ্য দিয়ে। এবং রক্তদান শিবিরে আমরা মোটামুটি টার্গেট নিয়েছি যেন মিনিমাম 100 জন হয় আপাতত। তো দেখা যাক কত হয়। আর রক্তদাতাদের আমরা চেষ্টা করছি
গাছ দেওয়ার।
গাছ দেওয়ার মধ্য দিয়ে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা। তার সঙ্গে সঙ্গে তো খাওয়ার ব্যবস্থা রয়েছে, টিফিনের ব্যবস্থা রয়েছে, ব্যাগ, জলের বোতল, এ সমস্ত ব্যবস্থা তো রয়েছে। তার সঙ্গে সঙ্গে উত্তরীয়র ব্যবস্থা রয়েছে, এগুলো সবই রয়েছে।
কাল প্রার্থনা কটা থেকে শুরু হবে?
কাল সকাল 9টা থেকে প্রার্থনা গৃহে প্রার্থনা শুরু হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের রাত্রিতে প্রার্থনা রয়েছে 11:50-এ। তো সে রাত্রিকালীন প্রার্থনা রয়েছে এবং সকালে শুরু হচ্ছে যেটা, সেটা 9টা থেকে শুরু হচ্ছে প্রার্থনা।
চার্চের নাম কি?
Arambagh SDA church.
আপনার নাম?
আমার নাম সুতৃষ্ণা সরকার।
কোথায় বাড়ি আপনার?
আমার আরামবাগ নবপল্লী।
মূলক ভিডিও করে থাকেন, তাকে আমরা ইউটিউব, ফেসবুক সকল সমাজ মাধ্যমেই চিনি। দেবাশিস বাবুকে বলবো, তিনি আজকে আমাদের জন্য যে চরিত্রের মধ্যে দিয়ে এসছেন তার নাম গোলাপ সুন্দরী। আমাদের রক্তদানের যে সমস্ত কাজ।
আজকে আমি এখানে এসেছি, এখানে চার্চের আমন্ত্রণ ছিল আমাকে এখানে কিছু আমার সচেতনতা প্রচার করার জন্য, এবং অলরেডি এখানে যারা গাছগুলো রক্তদাতাদের দেওয়া হচ্ছে সেগুলো আমি দিয়েছি। 60 পিস গাছ কালকে আমি পাঠিয়ে দিয়েছি রক্তদাতাদের দেওয়ার জন্য। আজকে এলাম এখানে, একটু আমার প্রচারও করলাম, ক্যাম্পেইন করলাম, আমার সচেতনতার বার্তাগুলো দিলাম। এবং এদের অনুষ্ঠান এই ধরনের যে রক্তদান শিবির হচ্ছে, এটা খুব ভালো লাগছে যে এরা এই christmas উপলক্ষে রক্তদান শিবির করছে। রক্তদান শিবির যত ভালো হবে তত মানুষের উপকার হবে। এটা একটা মহৎ কাজ করছে, তার জন্য আমার খুব ভালো লাগলো এসে এখানেতে, এবং সেই জন্য ওদের আমন্ত্রণে এসেছিলাম।
মেম্বার যারা যারা চক্ষু পরীক্ষা কাছে আছেন, তাদেরকে অনুরোধ করছি তারা যেন একবার মঞ্চে যান। ওনাকে আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে? আমি বলছি যায় দেবাশিস বাবুর কাছে, আমরা দেবাশিস বাবুকে বরণ করে নেব।
আমাদের এখন ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে এবং চক্ষু পরীক্ষা কেন্দ্র একটা ফ্রি সার্ভিস সেখানে রয়েছে, সেটাও চলছে। এরপরে আমাদের সন্ধ্যের অনুষ্ঠান আছে, সন্ধ্যে নাচ গান যে সমস্ত কালচারাল প্রোগ্রাম হয় সেগুলো রয়েছে। আর কালকে সকালবেলা প্রার্থনা আছে, যেমন 10টা থেকে হয় সকালবেলা চার্চ গৃহের প্রার্থনা আছে এবং সন্ধেবেলা কালচারাল অনুষ্ঠান রয়েছে, ওই 5টা থেকে কালচারাল অনুষ্ঠান আছে। এবং কালকের একটি বিশেষ নাটক আছে, যিশুর জন্মের ওপর একটি বিশেষ নাটক আছে। আর একটা প্রোগ্রাম আছে যেটা রাত 11টা 45 থেকে 12টা 5 পর্যন্ত হয়, মানে এই 24শে ডিসেম্বর শেষ এবং 25শে ডিসেম্বর যে রাত 12টায় পড়ছে সেই টাইমের যে একটা স্পেশাল যে টাইম, সেই টাইমে একটা প্রার্থনা হয় আর কি। প্রতি বছরের মতো এবছরও সেই প্রার্থনাটা হবে।
কবে থেকে সাজানো চলছে?
আমাদের এমনি চার্চের কাজ চলছে এক সপ্তাহ 10 দিন হয়ে গেল। আমরা টুকটাক টুকটাক করে সাজানো টাজানো, গোছানো টোছানো, ডেকোরেশন বা প্ল্যান প্রোগ্রাম লিস্ট যা কিছু হয় আর কি। তার থেকেও বড় কথা নাটকের রিহার্সাল শুরু হয়েছে আজ থেকে 3 মাস আগে, প্রায় ওই পুজোর আগেটা থেকে শুরু হয়েছে, সেপ্টেম্বরের লাস্ট থেকে শুরু হয়েছে। এই চলছে আর কি।
দুর্গাপুজো বেশি আনন্দ হয় না মেরি ক্রিসমাস?
জেনারেলি বলতে গেলে দুর্গাপুজো বাঙালিদের একটা ভীষণ বড় উৎসব। এখন বাঙালি হয়ে যদি আমি বলি যে দুর্গাপুজোয় আনন্দ হয় না, তাহলে সেটা আবার বলা যায় না। দুর্গাপুজো নিশ্চয়ই সকলের উৎসব, আনন্দ হয়, অবশ্যই হয়, কিন্তু ক্রিসমাসটা আমাদের নিজেদের, একদমই নিজেদের। এখানে আমরা নিজেরা হাতে করে ডেকোরেশন থেকে শুরু করে প্ল্যান প্রোগ্রাম লিস্ট করা, নাটকের জন্য রেডি করা, ইনভিটেশন দেওয়া, এগুলো সব আমরা নিজে হাতে করি। এটা আমাদের কাছে বিশাল বড় উৎসব, বড়দিনটা। আমার নাম পায়েল সরকার, আমি পেশায় একজন নাট্যকর্মী, আর এছাড়া আমি একজন সেলস এক্সিকিউটিভ আর চার্চের মেম্বার।
তুলে দিচ্ছেন, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তিনি সকলের মধ্যে একটি পরিচিত মুখ। তার আজকের চরিত্র, তিনি যে চরিত্রটি আজকে নির্বাহ করছেন তার নাম গোলাপ সুন্দরী, অর্থাৎ তিনি গাছ রিপ্রেজেন্ট করছেন, গাছকে রিপ্রেজেন্ট করছেন। রক্তদান শিবিরের মধ্যে।